দক্ষিণাঞ্চলের একমাত্র বিমানবন্দর হলো যশোর বিমানবন্দর। আর আজকে আমাদের উদ্দেশ্য এই যশোর বিমানবন্দরে। বিমানবন্দর প্রবেশ করতেই আপনার কিন্তু মন ভালো হয়ে যাবে, কারণ প্রথমে থাকবে চেকপোস্ট, আর চেকপোস্টের সাথেই ডান পাশে থাকবে বিমানবন্দর এলাকা এবং বাম পাশে থাকবে একটি বিমানবন্দর। বিমানবন্দরের প্রবেশদ্বার বা প্রধান ফটকে যাইতে হলে আপনাকে সামনের দিকে আরও এগিয়ে যেতে হবে। আর সামনের দিন এগিয়ে গেলেই আপনি দেখতে পাবেন যশোর এয়ারপোর্ট লেখা বিশাল বড় সাইনবোর্ড এবং তার সামনে থাকবে বিশাল বড় পার্কিং লট। যশোর এয়ারপোর্টটা কিন্তু যশোর শহর থেকে হালকা একটু বাইরে, তো আপনি রিক্সা, ইজি বাইক অথবা বাইকে করে অনায়াসেই এখানে যেতে পারবেন এবং যাতায়াতের ব্যবস্থা ছিল অনেক সুন্দর এবং সুদর্শন এবং রাস্তাগুলো ছিল পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা এখন রয়েছি যশোর এয়ারপোর্ট, আর পিছনে দেখতে পাচ্ছেন যশোর এয়ারপোর্টের একটা বিলবোর্ড। আর আমরা একদম ফ্রন্ট সাইডে রয়েছি, একদম সামনের গেটে। তো আপনাদের দেখাবো এখন, এই ভিতরে হয়তো প্রবেশ করা সম্ভব নয়, তারপরে সামনের দিকে দেখানো হচ্ছে। তো দেখেন আমাদের অঙ্কিত মণ্ডলের অবস্থা, সে কি পরিমাণ দুষ্টুমি করছে এখন। অঙ্কিত, আমরা কোথায় এসেছি? হ্যাঁ, আমরা কোথায় এসেছি? এই জায়গার নাম কি বলো? এই হ্যাঁ, না, বিমানবন্দর।
ফুট হেলফুট বিমানবন্দরে গেলে
বলো এয়ারপোর্ট।
এই জায়গার নাম কি তাহলে?
বোম।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও,
কি নাম কি নাম?
তুমি এদিকে তাকাও।
সামনে যে জায়গাটা দেখছেন এটা কিন্তু মানে মানে এয়ারপোর্টের পার্কিং লট। এইখানে সবাই যাত্রীরা এসে পার্কিং করে, মানে যানবাহন, যে যানবাহন এই বিমানবন্দরে এসে প্রবেশ করে এইখানে কিন্তু পার্কিং করে। এটা পার্কিং লট। আর ওই পাশে মসজিদ, আর এই পাশে কিন্তু দেখেন মানুষ ওই এই দিক থেকে ঢোকার পরে বিমান থেকে নামার পরে কিন্তু চেকপোস্টের মাধ্যমে এই যে এই দিক থেকে বের হয়। আর এটা কিন্তু বের হওয়ার পর এটা হলো যশোর বিমানবন্দরের ভেতরে ঢোকার গেট, আর এইখান থেকে কিন্তু সবাই ঢোকে আর বিমানে প্রবেশ করে। তো এই রোড দিয়ে সবাই আসে। আর এটা কিন্তু বিমানবন্দরের মানে ভিআইপি যে এরিয়া, এখানে কিন্তু সব ভিআইপিদের প্রবেশ থাকে। দেখেন এই গেটটা দেখাচ্ছে, আর এই পাশে কিন্তু এই সাইনবোর্ডে লেখা আছে যে ভিআইপি এন্ট্রি, মানে।
হঠাৎ দেখা গেল।
এখন আমরা অঙ্কিত মন্ডলের ফটোশুটের স্টাইলগুলো দেখছি।
হ্যাঁ, পোস্ট চেঞ্জ, পোস্ট চেঞ্জ, হ্যাঁ, পোস্ট চেঞ্জ হবে, অন্য হবে।
আচ্ছা, অন্য এবার অন্য অন্যভাবে অন্যভাবে এবার অন্যভাবে আর এক রকম।
হ্যাঁ, এই
সে দেখেন কিভাবে কিভাবে ছবি তুলছে। হ্যাঁ, এবার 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 এভাবে এভাবে এরকম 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 এরকম।
বিপ্লব, তুই একটা পাগল, তুই পাগল।
তাহলে
একটা ভ্যান এসে গেছে, চল যাচ্ছি আমরা।
আর ছবি তুলবো না, আর ছবি তুলবো না।
আজকে তুলবা না?
তো বিমানবন্দরে এসে কিন্তু আমাদের অনেক ভালোই লেগেছে, মজা লেগেছে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।